আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরিখাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর হায় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস আমাদের চোখ মুখ পৃথিবী আমরা বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দরে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি